আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এডুকেশনাল টিপসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো RAM, ROM, SSD এবং এইচডিডি এর পূর্ণরূপ। আমরা সবাই এই শব্দ চারটির সাথে অনেক পরিচিত, কিন্তু অধিকাংশই আছি যে এই চারটি শব্দের পূর্ণরূপ জানি না। আজকের ভিডিওটি তাদের জন্যই। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখব র্যামের পূর্ণরূপ আর এ এম। র্যামের পূর্ণরূপ হচ্ছে আর এ হচ্ছে R A N D O M, random, এতে হচ্ছে A double C E S access, M হচ্ছে M E M O R Y. তো র্যামে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। দ্বিতীয়ত আমরা দেখব ROM, R O M ROM. রমে হচ্ছে আর ই এ ডি রিড, ওতে হচ্ছে only, O N L Y read only, M E M O R Y. তো রমে হচ্ছে রিড অনলি মেমোরি। তারপর আমরা দেখব S S D S S D. তো এসএসডি তো হচ্ছে S O L I D solid, তারপরে S T A T E solid state D R I V E solid state drive. তো চতুর্থ সর্বশেষ আমরা যেটি দেখব সেটি হচ্ছে H D D, H D D H ডিডিতে হচ্ছে H A R D hard, ডিতে হচ্ছে D I S K hard disk, D R I V E H ডিডিতে হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ।
আর তুমি কি করো?
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।